Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি মোগলাই পরোটার আলুর তরকারি। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
মোগলাই পরোটার আলুর তরকারি করার জন্য এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা এবং রসুন, আর নিয়েছি এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নিয়েছি টমেটো এবং কাঁচা লঙ্কা। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা।
প্রথমে আমি সেদ্ধ করে রাখা আলুটা আমি কেটে নেব। ছোট আলু বলে আমি এখানে 4 ফালি করে নিচ্ছি। আলু যদি একটু বড় সাইজ হয় 6 ফালি করতে হবে। এরকম করে আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এখন কেটে নেব টমেটো। টমেটোটাকেও আমি 6 ফালি করে নিচ্ছি। চলে যাচ্ছি পরের স্টেপে। এখন পেঁয়াজগুলো পেস্ট করে নেব। পেঁয়াজগুলো ডুমো ডুমো করে আমি কেটে রেখেছিলাম পেস্ট করার জন্য। পেঁয়াজটা পেস্ট করে ফিরে আসছি। পেঁয়াজটা আমার পেস্ট করা হয়ে গেছে। ওই একই মিক্সির জারের মধ্যে এখন আমি টমেটোগুলো পেস্ট করে নেব। ফিরে আসছি টমেটো পেস্ট করে। টমেটোটা আমার পেস্ট করা হয়ে গেছে। চলে যাচ্ছি পরের স্টেপে। ওই একই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এখন আদার টুকরো, দিচ্ছি রসুন, দিচ্ছি কাঁচা লঙ্কা। এই তিনটে জিনিস আমি পেস্ট করে ফিরে আসছি। আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা আমার হয়ে গেছে। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ততক্ষণ অবধি আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। লো টু মিডিয়াম আঁচে রান্নাটা করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আবারও কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারটা করার জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সমস্ত উপকরণগুলো ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। আলু সমেত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা সমেত ভালো করে আলুটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য জল। মোগলাইয়ের আলুর তরকারিটা মোটামুটি আমাদের রেডি হয়েই এসছে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। দিচ্ছি গরম মশলা। তৈরি হয়ে গেল মোগলাইয়ের আলুর তরকারি।
তৈরি হয়ে গেল মোগলাই পরোটার আলুর তরকারি। আমি এখানে মোগলাই পরোটা আর স্যালাড দিয়ে আমি সার্ভ করেছি। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।